একজন ম্যাম বলল, কেন করে এসেছিস তিলক? তোকে তিলক করে আসতে বারণ করেছি, কেন করে এলি?
সারা ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস আছে সবই তো মুসলমানদের, তোমার বাপের কি আছে একবার দেখাও।
Welcome all viewers back to my YouTube channel. আজকের এই ভিডিওতে বিশেষ কিছু টপিক নিয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন হন তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ইনি হিন্দুস্তানের থেকে বাংলায় বসবাস করে, ওনার মনে হচ্ছে সারা ভারতবর্ষটাই নাকি মুসলিমদের।
সারা ভারতবর্ষ তো মুসলমানদের।
पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं हिंदुस्तान को तेरी।
একদিকে শোনা যাচ্ছে পুরো ভারতবর্ষটাই নাকি এনাদের, আবার অন্যদিকে শোনা যাচ্ছে যে হিন্দুদেরকে মেরে কেটে ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দিতে চাইছে।
তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায়, আর আমরা সত্তর পার্সেন্ট। দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে।
এই মহাশয় মাত্র দু ঘন্টার মধ্যে হিন্দুদেরকে মেরে কেটে ভাগীরথী গঙ্গায় ভাসিয়ে দেওয়ার হুমকি দিচ্ছেন এবং তারই জেলার কোন এক স্কুল থেকে অর্ডার দেওয়া হচ্ছে স্কুলে তিলক পরে আসা যাবে না।
একজন ম্যাম বলল, কেন করে এসেছিস তিলক? তোকে তিলক করে আসতে বারণ করেছি, কেন করে এলি? আমি তখন ম্যামকে বললাম, ম্যাম আমার বাবা মা বলেছে তাই আমি করে এসেছি।
আবার অন্যদিকে দেখা যাচ্ছে কলেজে হিজাব পরে আসা যাবে না। তা চলুন এবং আপনারা নিজেরাও একটু দেখুন এবং বুঝুন যে কিছু এই ধরনের মানুষদের জন্য আজকে আমাদের সাধারণ হিন্দু মুসলিম ভাই বোনদের মধ্যে কি হতে চলেছে।
থেকেই বলি যে এই লড়াইটা কিন্তু কোনোদিনই আমার চাকরি ফিরে পাওয়ার লড়াই আমার কাছে ছিল না। এই লড়াইটা পুরোপুরি ছিল যাতে আমার স্টুডেন্টদের এবং যারা আরও বিভিন্ন জায়গায় এরকম ডিসক্রিমিনেশন ফেস করছে তাদের রাইটটা যেন মানে প্রোটেক্টেড হয় এবং তাদের ফান্ডামেন্টাল রাইট যেন ভায়োলেটেড না।
ইনি হলেন টালিগঞ্জের এক বেসরকারি কলেজের শিক্ষিকা। ইনি ওই কলেজে দু বছর দু মাস ধরে শিক্ষাগত করেন, কিন্তু উনি নিজেই স্বীকার করছেন উনি আগে কখনো হিজাব পরে ওই কলেজে আসেননি।
ঘটে হচ্ছে আমি এখানে প্রায় দু বছর দু মাস রয়েছি এবং আমি প্রথম থেকে হিজাব পরতাম না, কিন্তু আমার অনেক স্টুডেন্টসরা আছে ওখানে মুসলিম যারা হিজাব পরতো। আমি এই রমজান মাস থেকে মানে এপ্রিল ফার্স্ট এপ্রিল থেকে আমি ঠিক করি যে আমি এটা ফলো করব।
উনি নিজেই স্বীকার করছেন এবং ক্যামেরার সামনে বলছেন যে আগে কখনো হিজাব পরে কলেজে আসেননি, রিসেন্টলি পড়া শুরু করেছিলেন। সেই জন্যই হয়তো এই কলেজের কর্তৃপক্ষ মানে ওইভাবে মানে হিজাব পরে ক্লাসে এসে ক্লাস নেওয়াটা উচিত মনে করেননি, যার জন্য ওনাকে বারণ করে দিয়েছিলেন। কিন্তু তারপরে উনি কি করেছেন সেটা কি জানেন? সাথে সাথে উনি পদত্যাগ করে দিয়েছেন। শুধু পদত্যাগ করে কিন্তু উনি থেমে যাননি, সাথে সাথে উনি মাইনরিটি কমিশনারে গিয়ে অভিযোগও জানিয়ে এসেছেন। আর এই মাইনরিটি কমিশন সেটা কি তোমরা কি জানো, বা এটা কাদের জন্য কাজ করে, কিভাবে কাজ করে। এই মাইনরিটি কমিশন হচ্ছে শুধুমাত্র সংখ্যালঘুদের জন্যই কাজ করে, যার মধ্যে খ্রিস্টান, মুসলিম এনাদের জন্যই কাজ করেন। আর এই মাইনরিটি কমিশন কে চালায় সেটা কি তোমরা জানো? এই মাইনরিটি কমিশনটা চালায় হচ্ছে সরকার।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আর একটা কথা হয়তো আপনারা শুনলে হয়তো অনেকে অবাক হয়ে যাবেন, প্রাক্তন পুলিশ কর্তা, বর্তমান কোনো এক দলের এমএলএ, উনি যখন এই বিষয়টা জানতে পারেন তখন এই মেয়েটাকে নিয়ে গিয়ে ওই কলেজের কর্তৃপক্ষের সাথে মিটিং করেন এবং মিটিং করার পর ওই কলেজ কর্তৃপক্ষকে হিজাব পরে আসার মান্যতা দিতেই হয়।
কলেজের চেয়ারম্যানের সঙ্গে এ নিয়ে বৈঠক হয় কমিশনের তরফ থেকে। হিজাব পরেই ক্লাস নিতে পারবেন ওই শিক্ষিকা, সিদ্ধান্তে জানানো হয়েছে এই বৈঠকে।
তাহলে কি আপনাদের মনের ভিতরে কোনো রকম কোনো প্রশ্ন জাগছে না? কোনো শিক্ষিকা যদি কলেজের ভিতরে হিজাব পরে ক্লাস নিতে পারেন, তাহলে অন্যদিকে স্কুলের এক বাচ্চা তিলক পরে কেন আসতে পারবেন না?
কালকে হয়েছিল গরমের ছুটির আগে কয়েকজন ম্যাম আমায় বলেছিল তিলক করে স্কুলে আসবি না, চোখে তো খুব ধরছে, এসব স্কুল ড্রেসের সাথে মানায় না।
তাহলে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। কোনো এক স্কুলের ম্যাডাম বলছেন তিলক পরে স্কুলে আসলে নাকি চোখে বড্ডই লাগে, তিলক নাকি স্কুলের ড্রেসের সাথে মানায় না, তিলকটা কি ফ্যাশনের জন্য পরা হয়? আর এই কথাটা যে ম্যাডাম বলেছেন তার প্রতি কি আপনাদের কোনো রকম কিছু মনে হচ্ছে না? আমার কিন্তু অনেক কিছু মনে হচ্ছে, কিন্তু মনের কথা মনেই থাকুক, আমি তো আর সবার সামনে বলতে পারবো না।
ये बड़ी अच्छी बात कही आप।
দেখুন, ওই কলেজের শিক্ষিকা যখন হিজাব পরে কলেজে আসার সময় বাধা দিয়েছিলেন, তখন কিন্তু তার পাশে এমএলএ সাহেব এনারা এসে কিন্তু দাঁড়িয়েছিলেন। যখন নাকি এই তিলক পরে স্কুলে বাচ্চারা যখন আসছিলেন তার পাশে কিন্তু কেউ দাঁড়াননি। কিন্তু খুবই ভাগ্য ভালো, ইসকনের কর্তৃপক্ষ এসে তার প্রতিবাদ করেছেন এবং প্রতিবাদ করে সেই সমস্যার সমাধানও করেছেন। আজকে যদি প্রতিবাদ না করতেন তা হয়তো আমরা অনেকে জানতেই পারতাম না। এবারে আপনারা ভাবতে পারছেন আমাদের কোনো নেতার কথা ম্যানিপুলেট হয়ে ভাবা উচিত, নাকি সবার আগে আমাদের ধর্মের কথা ভাবা উচিত? শুধু এখানেই শেষ নয়, এই স্কুলের বাচ্চাটাকে যখন বাধা দেওয়া হয়েছিল, ইসকনের কর্তৃপক্ষের সাথে গ্রামের লোকেরাও পর্যন্ত এসে প্রতিবাদ করেছিলেন।
একজন ম্যাম বলল, কেন করে এসেছিস তিলক? তোকে তিলক করে আসতে বারণ করেছি, কেন করে এলি?
এর জন্য বেশ কিছুটা সুবিধাও হয়েছে। এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমাদের মতন সাধারণ হিন্দু মুসলিম ভাইদের মধ্যে কতটা একতা হয়ে থাকা জরুরি। যেই মুর্শিদাবাদে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, সেই মুর্শিদাবাদের একজন বলছেন, আর কি বলছেন সেটা আপনারা নিজে চোখেই দেখে নিন।
তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায়, আর আমরা সত্তর পার্সেন্ট। দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
মুর্শিদাবাদ জেলায় তিরিশ পার্সেন্ট হিন্দু, সত্তর পার্সেন্ট মুসলিম। তারা যদি চায় না হিন্দুদেরকে মেরে কেটে ভাগীরথীর গঙ্গায় ভাসিয়ে দিতে পারে বলছেন। এই যে এনারা এই ধরনের যে কথাবার্তাগুলো বলছেন, এরকম কিছু লোক আছেন যে আমাদের সাধারণ মানুষের হিন্দু মুসলিম ভাইদের মধ্যে একটা বিবাদ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করেন, যাতে নাকি আমরা হিন্দু মুসলিম ভাই ভাই মিলে সাধারণ মানুষরা ঝগড়া করি, আর মাঝখান থেকে এরকম কিছু দুই একজন আছে এরা ফয়দা লুটবে। আর এই জিনিসটা আমাদের মধ্যে কখনো হবে না, সেটা ওনারা ভালোভাবে জানেন বলেই স্টেজে উঠে মাইকে বড় বড় এই ধরনের অশ্লীল ভাষা, অশ্লীল কথাবার্তাগুলো ওনারা বলেন।
তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায়, আর আমরা সত্তর পার্সেন্ট। দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমরা সাধারণ মানুষ, আমারও মুসলিম বন্ধু আছে, আপনারও হয়তো হিন্দু বন্ধু আছে। আপনি যে কারখানা বা যে কোম্পানিতে কাজ করেন বা যে অফিসে কাজ করেন, সেই একই অফিসে আপনার মুসলিম কলিগ আছে, হিন্দু কলিগ আছে। এনাদের কথায় একদম কান দেবেন না। এই ধরনের মানুষদের কাছ থেকে সবসময় আপনারা একটু দূরে থাকার চেষ্টা করবেন। এনারা চাইছেন যে আমরা হিন্দু মুসলিম সাধারণ মানুষ ঝগড়া করি, কথা কাটাকাটি করি। আর ইনি কিভাবে কথাগুলো বলছেন একবার ভাবতে পারছেন? শুধু এই নয়, আরেক হুজুর বলছেন,
কিছুদিন আগে আমাদের মমতা ব্যানার্জি সরকার, আমি ওনার রাজ্যে বসবাস করি, উনি একটা বিল পাস করেছিলেন ইমাম সাহেবদের আড়াই হাজার টাকা করে ভাতা। শুনেছেন না? অনেক জায়গায় মসজিদে ইমামরা পাচ্ছে। যখনই ভাতা উল্লেখ করেছে তখনই কলকাতা হাইকোর্টে মামলা করে দেওয়া হলো। বলছে কেন মুসলমান ইমাম সাহেবরা শুধু পাবে, হিন্দু কেন পাবে না? তা তোমার বাপের টাকা আছে তুমি পাবে? তোমার বাপের কিছু আছে সারা ভারতবর্ষে? তা তোমরা পাবে? সারা ভারতবর্ষ তো মুসলমানদের, সারা ভারতবর্ষ তো মুসলমানদের।
সারা ভারতবর্ষে নাকি ওনাদের। ইনি কেমনভাবে কথাবার্তাগুলো বলছেন, উনি আমাদের মাননীয়ার নাম নিয়ে, আমাদের মাননীয়া যেরকম আপনাদেরকে ইমান ভাতা দিয়েছেন, সেরকম আমাদেরকেও লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়েছেন। মানে ওনারা এই ধরনের কথাবার্তাগুলো বলে নিজেদের দিক থেকে বলে একটা আমাদের মধ্যে হিন্দু মুসলিম ভাই ভাইদের মধ্যে একটা উস্কানি সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করেন। আমরা এতদিন শুনে এসেছি বাংলাদেশের মুসলিমদের কাছে, ওদের দেশ তো ইন্ডিয়া, তোরা বাংলাদেশে কি করছিস, যা ইন্ডিয়া চলে যা। এখন আমাদের এই ধরনের কিছু মুসলিমদের কাছ থেকে এসব কথা আমাদের শুনতে হচ্ছে, একবার ভাবা যায়? আর এনারা শুধু মুখেই বলছে, তারা নিজেদের মতন সংগঠন করে বানিয়েও নিচ্ছেন।
আপনারা জানেন পশ্চিমবঙ্গে নির্বাচন হয়েছে গত এক মাস যাবত, গত তিন দিন আগে নির্বাচনের ফল হয়েছে, কিন্তু জিতেছে পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন আলহামদুলিল্লাহ।
আমরাও চাই আমাদের রাজ্যের নাম সারা বিশ্বে উঠুক, তার জন্য আমাদের কোনো আপত্তি নেই। এর সাথে সাথে আবার উনি কি বলছেন এই বাংলাদেশের হুজুর, সেটাও একবার শুনুন।
আমরা দল মত বুঝি না, যারা মুসলমানদের পক্ষে আমরাও তাদের পক্ষে। আমরা দল মত বুঝি না, যারা মুসলমানদের পক্ষে আমরাও তাদের পক্ষে।
এবার আসল ব্যাপারটা এবার বুঝতে পারলেন তো, এনারা দলমত কিছু বোঝে না, এনারা শুধু বোঝে নিজেদের স্বার্থটা, যাতে নাকি আমাদের সাধারণ হিন্দু মুসলিম ভাইদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়ে তাদের নিজেদের পাল্লাটা একটু ভারী করার জন্য। এবং এই ধরনের মানুষদের কাছ থেকে সবসময় আপনারা দূরে থাকবেন। আর এই ধরনের যদি কেউ সমালোচনা করতেও আসে, তাদেরকে দূরে সরিয়ে দেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। নেক্সট ভিডিওটা আবার দেখা হবে। কোনো রকম কিছু যদি আপনাদের মতামত থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।